Preview.
সারাদিন কি কি করলাম, কি খেলাম, সব আছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বরাবরের মতো বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমরা দেখবে, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আজ সকাল থেকে লাইভ ভিডিওটা অন করেছি, ক্যামেরাটা অন করেছি সকালের নাস্তা থেকে। ভাইয়ের বউ বাসায় নাই, তো কিভাবে রান্না করে খাচ্ছি, কিভাবে কি করছি সবই আছে আজকের ভিডিওতে। তো ঘুম থেকে ওঠার পর ফ্যামিলিতে অনেক মানুষ, তাই না? তো বেশ কয়েকটা রুটি বানিয়েছি, আমি বানিয়ে দিয়েছি, আমার বোন ভেজেছে। তো রুটি ভাজা হয়ে গেছে, কিন্তু আমার বোনের ছেলেটা অসুস্থ হয়ে গেছে। এক পাক যায় ছেলের কাছে, আবার আসে চুলার কাছে, এরকম করতে করতে রুটিগুলো কয়েকটা রুটি পুড়ছে, আবার কয়েকটা রুটি ভালো হয়েছে, সব মিলিয়ে আর কি। কী করার, কিছু করার নাই। বাইরের বউকে যদি আমরা আসার পর না দেই তাহলে দেখা যাবে মা আমরা যখন চলে, যদি না আমরা চলে যাব তখন বাইরের বসেও তো তারও তো বাবার বাড়ি আছে, তারও তো যেতে হবে। আমরা বাবার বাড়ি আসছি ঈদের সময়, ওরও তো যেতে হবে, তাই না? সেজন্য চলে গেছে বাবার বাড়ি, আর পাঠিয়ে দিয়েছি, আমরাই পাঠিয়েছি। আমরা যাওয়ার আগ দিয়ে নিয়ে আসাবো, আর এসে মায়ের কাছে রেখে দিয়ে আমরা চলে যাব, আমরা দুই বোন। তো হচ্ছে সকালবেলা ছেলে, ও আমার বোনের ছেলের অসুখ হয়ে গেছে, সেজন্য বোনের কাছে ছেলের কাছে যায় একবার, রুটির কাছে আসে একবার, এরকম করতে করতে আমাদের রুটি ভাজা হয়ে গেছে। আর হচ্ছে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে ছেলে, আমার ছেলে মেয়ে এবং ওর ছেলেকে পাঠিয়ে খাবার দিয়ে দিয়েছি। আর হচ্ছে ওর একটা ছেলে তো অসুস্থ আছে, ওর বাবার কোলে আছে, ওর বাবা এখানে আছে, মানে আমার ছোটো বোনের স্বামীও এখানে আছে। তো ওর ছুটি শেষ হয়ে গেলে ও চলে যাবে। তো রুটি খাওয়া শেষ করে আমরা মায়ের গাছের কাঁঠাল পাকেছে, বাবা পেড়ে এনে রাখছিল, সেই কাঁঠালগুলো পাকছে, তো বসে বসে খাচ্ছি, ছেলে মেয়েও খাচ্ছে, আমরাও খাচ্ছি, মা ভেঙে ভেঙে দিচ্ছে। তো ওগুলো খাওয়ার পর তো আমাদের দুপুরের খাবার রেডি করতে হবে। আমরা সকালে খাবার খাই না, আমরা দুপুরে খাবার খাই। সকালে রুটি খেলাম মাংস দিয়ে, রাতে খাবার কাঁঠাল খেলাম, এখন তো দুপুরের খাবার। তো আগের দিন যে 7 কেজি শিং মাছ আনছিল বা আমার ভাইয়েরা এনে রাখছিল, সেই মাছের মাথাগুলো আমরা ফেলে দিইনি, ভালো লাগছে যে ভেজে একটু হাঁটতে হাঁটতে খাবো। আর হচ্ছে কই মাছ বাইর করছে মা, বোনা করবে, আর এগুলো হচ্ছে মোলা মাছ, এগুলো ছচ্ছরি করবে। তো ফ্রিজে রাখা, এখনো আইস ভাঙ্গেনি। আর এগুলা বোনা করব কই মাছ এবং ট্যাংরা মাছ। আর এগুলা হচ্ছে ছোটো ছোটো কুচি কুচি করে আলু দিয়ে চচ্চড়ি করব, আর এগুলা বোনা করব, এগুলা ভাজি করব। তো ওগুলো আমি একটা একটা করে ধুয়ে এভাবে রেখে দিয়েছি। আর হচ্ছে করলা ভাজি করব।
ফ্রিজ থেকে বাইর করে করলা দিয়ে নিয়ে আসছে, এখন ওগুলা কেটে তারপর ভাজি করব। তো এখন পেলাম একটা করলার ভিতরে পাকা বিচি, ওগুলা রেখে দিলাম যাতে যদি আবার লাগানো যায় সেজন্য। এখন একটা একটা করে আমি করলাগুলো কেটে নিয়েছি। কাটতেছি, কি কে কীভাবে কাটো আমি জানি না, আমি ওভাবে কাটি, কাটলে আমার মনে হয় করলা বাজিটা খুব সুন্দর হয়। এবং হচ্ছে কি কাঠের চুলায় রান্না করব তো অনেক টেস্টি হবে বাজিটা। তো আমি একটু একটু করে কেটে নিচ্ছি, তারপর একটা আলুও দিয়ে দেবো। আর হচ্ছে চচ্চড়ির জন্য পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো কেটে রাখবো। আমি রান্না করবো না, আমার বোনই রান্না করবে, কিন্তু আমি কেটে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি। ওর ছেলে অসুস্থ, একটু তো হেল্প করা লাগবে সেজন্য। আর হচ্ছে আমি রান্না করতে ভালো লাগে না। আর হচ্ছে কাঠের চুলায় রান্না করতে একটু আমার আনইজি লাগে। আজকে হচ্ছে 15 বছর থেকে আমি কাঠের চুলায় রান্না করি না। তো আমি একটু আগিয়ে দিয়েই কাজ কাটাকুটি করে দেই, কিন্তু ওরা রান্না করে। বাইরের বউ যখন ছিল সেও রান্না করছে, আমার বোন যখন, বাইরের বউ নাই এখন, বোন রান্না করে। ও তো আমি শুধু কাটাকুটি করে দেই। ও আমার বোন, বাইরের বউ যখন ছিল সে রান্না করেছে, এখন বোন রান্না করছে। আমি রান্না করতে যাই না, আমার বিরক্তি লাগে, কষ্ট লাগে কাঠের চুলা। আমি 15 বছর থেকে কাঠের চুলায় রান্না করি না। তো আর করলা ভাজির মধ্যে একটা আলুও কেটে দিয়েছি, আলুও কেটে দিচ্ছি করলার মধ্যে, ভালো লাগে ভাজিটার মধ্যে। কাঠের চুলায় আলু করলা ভাজি হবে তো অনেক টেস্টি হবে ইনশাআল্লাহ। তো হচ্ছে এখানে কাঁচামরিচ কাটবো, পেঁয়াজ কাটবো, ভাজির জন্যও কাটবো, আর হচ্ছে দুইটা আলুও দেবো, ওই যে মলা মাছগুলো চচ্চড়ি করবো, এগুলোর জন্য একটু একটু করে কেটে দিয়ে দিচ্ছি। কে কীভাবে রান্না করো জানি না। আমরা যখন ছোটো মাছ রান্না করি না, তখন আমরা হাতে মেখে ছোটো মাছ রান্না করি। আমি কখনো কষাইয়া রান্না করি না। ছোটো মাছ রান্না করার সময় সব সময় হাতে মেখে রান্না করে। তো দেখো আমি একেবারে সবগুলো কেটে বেছে সব কিছু পরিষ্কার করে আমি ওই এখানেই রান্না করে নেব চুলা দেওয়ার আগে। তো এখন আমি কড়াই নিয়ে নিলাম, আমার কাটাকুটি হয়ে গেছে। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর তো পেঁয়াজ দিচ্ছি, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, আর এর অর্ধেকটা রাখতেছি ওই যে করলা ভাজি করবো সেজন্য। এখন আমি লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে যা যা কিছু মশলা দেওয়ার আমি এখানে দিয়ে দেবো। তো মশলার মধ্যে আমি দেবো হলুদ গুঁড়া, হালকা একটু মরিচ গুঁড়া দেবো শুধু কালারের জন্য, কাঁচামরিচ তো দিয়ে দিয়েছি জালের জন্য। আর একটু গুঁড়া মরিচ দেবো কালারের জন্য, আর একটু ধনিয়া গুঁড়া দেবো, আর হচ্ছে তেল দিয়ে দেবো। এবং তো লবণ তো দিয়ে দিয়েছি। একটা একটা করে সবগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে এবং আলু এবং মলা মাছগুলো সব একসাথে ভালো করে মেখে এখানেই রান্না হয়ে যাবে। জাস্ট শুধু চুলার মধ্যে জাল বসিয়ে শুধু জাল দিলে হয়ে যাবে, আর কিচ্ছু দেওয়া লাগবে না। এখন আমি ধনের গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানেই পেঁয়াজটা নরম করে ফেলবো হাতের মধ্যেই। জানি না কার কে কীরকম রান্না করো, অনেকে বলে কি এরকম হাত পুড়ে না, না আমার হাত পুড়ে না, আমি ওভাবে রান্না করি, খুব রান্না করতে করতে আমার হাত অভ্যস্ত হয়ে গেছে। তো মশলাটা যখন আমি ভালো করে মেখে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম আলু, দিয়ে এখন মাছগুলোও দিয়ে দেবো। এর মধ্যে আবার তেল দেওয়া হয় নাই, তেলটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নিয়ে হাতে ওই চচ্চড়ি রান্নাটা হচ্ছে হাতে মাখানোর মধ্যে মাছটা ভালো করে ধুইতে হবে, মাছে কোনো আঁশটা থাকলে হবে না, মাছটা ভালো করে ধুতে হবে, না হলে তিতা লাগবে। ছোটো ছোটো মলা মাছ তো এখন আমি ভালো করে ধুয়ে মেখে নিচ্ছি মাছ, আলু এবং মশলা যা আছে সব একসাথে ভালো করে মেখে নিয়ে এইভাবে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে আমার চুলায় ভাজি হবে এবং ভাত রান্না হবে, মাছ বোনা হবে, সব শেষে আমি এই মাছটা বসিয়ে দিয়ে আমি জাল করব। এর আগ পর্যন্ত ওইভাবেই আমার মাছটা ম্যারিনেট করে রাখা থাকবে। যদি সময় থাকতো, ফ্রিজে খালি থাকতো তাহলে ফ্রিজে রেখে দিতাম, কিন্তু ফ্রিজে খালি নেই, এই জন্য এইভাবেই রেখে দিলাম। তো এখন ছোটো বোন করলা ভাজিটা বসিয়ে দিচ্ছে। আর এই যে কড়াইটা দেখতেছো না, কড়াইটা কালো, এই কড়াইটা হচ্ছে আমার জন্মের আগের। আমার মায়ের যখন বিয়ে হয়েছিল তখনকার কড়াই এটা। আমার জন্মের পর থেকে আমি এইভাবে দেখতেছি কড়াইটা কিন্তু কালো। কালো কালার হওয়ার কারণ হচ্ছে ওই কড়াইটা হচ্ছে মাটির, ওই কড়াইটা ওটা লোহার কড়াই। এটা এত বেশি ভালো বাজির জন্য, একটুখানিও লাগবে না। আর হচ্ছে মাছ ভাজি এবং নুডলস ভাজি, করলা ভাজি, যে কোনো ধরনের ভাজি আমরা কড়াইতে করি। এবং আমার মা হচ্ছে তেলের পিঠা, যে ধরনের পিঠা সব ধরনের পিঠাও আমার মা এই কড়াইতে ভাজে। এই কড়াইটা মানে এত সুন্দর। তো সবশেষে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে। এটা ছিল সকালবেলা যে রুটি দিয়ে খেয়েছিলাম মিষ্টি কুমড়া দিয়ে মাংস দিয়ে, এটা হচ্ছে করলা ভাজি, খুব সুন্দর হয়েছে মচমচে। আর এটা হচ্ছে শুটকির তরকারি আগের, আর এটা হচ্ছে ওই যে শিং মাছের মাথা ভাজি, আর সাথে ট্যাংরাও আছে। আর এটা হচ্ছে এই ছোটো মাছের চচ্চড়ি, এটা হচ্ছে মাগুর মাছ বোনা। এটা হচ্ছে এটা তোমাদেরকে দেখা হয় নাই আগের দিন ভিডিওতে। ওটা হচ্ছে বড়শি দিয়ে মারা মাগুর মাছ ছিল, কই মাছ এবং মাগুর মাছ দুটোই ছিল। তো বোনা করা হয়েছে সেই মাছটা আগের ওক্তের। তো এখন হচ্ছে চচ্চড়ি রান্না করা হয়েছে নতুন করে, আর হচ্ছে করলা ভাজি হয়েছে, আর এই যে ভাত। এখন আমি আমার আব্বাকে খেতে দেবো, আর আব্বার সাথে একজন মানুষও আছে, দুইজন মিলে ওরা খেয়ে নেবে। তারপর আমরা মা এবং দুই বোন মিলে খেয়ে নেবো, বোনের স্বামী আছে, আমরা খেয়ে নেব, আর ছেলে মেয়ে সাথে করে নিয়ে খেয়ে নেব। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।